কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন শ্যামলী অনির বাবা ও বাড়ি থেকে বের হয়ে এসেছে, আর অহনা তখন অনির জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছে আর বলছে, দেখেছো তো অনিকেত, তোমার বাড়ির সবাই ওই মেয়েটার জন্য তোমাকে ভুল বুঝলো, তুমি এটা খেয়ে নাও, কেমন হয়েছে বলে এটা আমি তোমার জন্য বানিয়ে নিয়ে এসেছি। তখন অনির বাবার কথা মনে পড়ে, বলে তুই না খেয়ে আছিস বলে মেয়েটা সারাদিন কিচ্ছু খায়নি। অনির উকিলকে ডেকে নিয়ে বাড়ির দিকে যায়। অহনার কোনো কথা শুনে না। অহনা মনে করেছিল শ্যামলীকে ছেড়ে হয়তো তাকে নিয়ে অনি থাকবে। এদিকে শ্যামলীকে একটা আইসক্রিম কিনে দিয়ে সূর্য সান্ত্বনা দেয়। দুজনে বাড়িতে চলে গিয়ে অনেকের সাথে দেখা না করে অপরাজিতা বলে, তোমরা দুজনে কেন, অনি কোথায়? সূর্য বলে, আমি ওকে এ বাড়িতে আসতে বারণ করে দিয়েছি, কারণ ও অহনার সাথে ওর ওই ফ্ল্যাটে একসাথে থাকছে। অপরাজিতা অনিকে ফিরিয়ে আনতে গেলে অনি একটা উকিল নিয়ে বাড়িতে আসে আর বলে, আমি এবারই সব সম্পত্তি থেকে আমার সকল অধিকার তুলে নিচ্ছি, যাতে কেউ কোনো অধিকার চাপাতে না পারে। শ্যামলী সূর্যকে অনেক বোঝাতে থাকে যেন অনি বাড়ি ছেড়ে চলে না যায়, আর অপরাজিতা এসবের জন্য সব দায় চাপিয়ে দেয় শ্যামলীর ওপর। অনি কারোর কোনো কথা শুনে না। চলে গেলে শ্যামলীর ওপর বেঙ্গল ক্যাটারের দায়িত্ব দিয়ে দেয় সূর্য। কি হবে এবার সবটা দেখতে সাথেই থাকুন। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।